হাজরাতে ইমাম আহমদ রাজা খা আলা হাজরাতে জীবনী পড়ুন আলা হাজরা নিজের জীবনে দুবার হজ করেছেন সর্বপ্রথম তেইশ বছর বয়সে দ্বিতীয়বার বাউান্ন বছর বয়সে আলা হাজরা দ্বিতীয়বার যখন হজে যায় হজে যাবার পর মদিনার কাছে মদিনার পাশে নাপির রওজার সামনে নাবির রওজার কাছে তিন দিন তিন দিন তিনটি রাত পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে বলেছিল রাসুল আল্লাহ হামেশা সর্বদা আমি বলেছি তুজিন্দা হে বল্লাহ তুজিন্দা হে ভাল্লাহ মেরে চশমে আলম সে বলে এ আহমদ রাজা এ আলা হাজরা সর্বদা তোমাকে জিন্দা বলেছে সর্বদা তোমাকে জিন্দা বলেছে আজ তার প্রমাণ তার স্বরূপ আজ আহমাদ রাজাকে আপনি দেখা দিন আপনি দেখা দিন আপনি দেখা দিন প্রথম রাত পেরিয়ে যায় আহমদ রাজা আলা হাজরা দেখতে পায় না তৃতীয় রাত পেরিয়ে যায় তবুও দেখতে পায় না

মাদিনাতে সালাম নাবিকে দিয়েছে আসসালাম ও আলাই কাইয়া রাসুল আল্লাহ তো নবীর কবরের ভিতর থেকে আবার এসেছে ও আলাই কুমুর সালাম ইয়া কুতুব আল আফতাব হাজরাতে খাজা গরিব নামাজে সালামের উত্তর পেয়েছে বাউসে আজমের জীবনী পড়ুন বাউসে আজম বড় পীর আব্দুল কাদের জিলানি তিনিও তিনার সালামের উত্তর কবরের ভিতর থেকে পেয়েছে ইমামে আজম আবু হানিফা সাল তিনার জীবনী পড়ুন ইমামে আজম আবু হানিফা তিনিও নবীর রওজাতে সালাম দেওয়ার পর রওজার ভিতর থেকে সালামের উত্তর পেয়েছে তো বেরাদার ইতিহাসের মধ্যে

তবে কিছু আলেম বলেছে যে 12ই রবিউল আউওয়ালের নবীর ইন্তেকাল এটা হচ্ছে মুতাখக்கিরিন ওলামাদের গবেষণা তবে মুতাখখিরিন ওলামাদের আজকে ওয়াজ দরবে হচ্ছে এটাই নবীর ইন্তেকাল 12ই রবিউল আউওয়ালের দিনে নয় এমন কি আপনাদেরকে দলিল শরীফ বলে দি দলিল স্বরূপ বলে দি আমাদের ভারের কিতাব

তবে ইন্তেকাল দিবস আমরা কেন পালন করি না তার কারণ হচ্ছে দিনে যদি কারো ইন্তেকাল হয় কারো জন্ম হয় তো সেই দিনটাকে মনে রেখে সারা জীবন যে ইন্তেকাল দিবস পালন করবো তা নয় এমনটা এটা হাদিসোর বাইরে কেন জুম্মার দিন ঈদের দিন কিনা

হয়েছিল নবীর যুগে জুম্মার দিনে ইদুল ফেতের হয়েছিল তখন নবী বলেছেন ইন্নাহু ফাজ ইত্তামা আলাইকুম ইদাকুম আজ সাহাবি তোমাদের মধ্যে দুটো ঈদ জমা হয়েছে একটা হচ্ছে রোজা রাখার পর এই ঈদ উল ফেতের আর একটা হচ্ছে আজকে জুম্মার দিন ঈদের দিন আমি আপনাদেরকে বলতে চাই বহু হাদিসে পড়বেন জুম্মার দিন ঈদের দিন জুম্মার দিন ঈদের দিন কিন্তু আপনি কি কি মনে রেখেছেন আমাদের আদি পিতা আমাদের আদি পিতা আমাদের আদি বাপ হজরাতে আদম নাবির জন্ম কত তারিখে হজরাতে আদম নবীর জন্ম কোন দিনে তো শোনেন হাজরাতে আদম নাবির জন্ম এই জুম্মার দিনে হয়েছিল এই জুম্মার দিনে মিসকামি শরীফের মধ্যে লিপিবদ্ধ রয়েছে জুম্মার দিন এত বরকতপূর্ণ দিন কেন তার কারণ ছটা উল্লেখ করেছে তার মধ্যে একটা হচ্ছে হযরতে আদম নবীর জন্ম এই জুম্মার দিনে কিন্তু আপনি আরেকটু আগে বক্তব্য শুনেন হযরতে আদম নবীর জন্ম যেমন জুম্মার দিনে হয়েছে তেমন আদম নবীর ইন্তেকাল জুম্মার দিনেই হয়েছে জুম্মাতি হয়েছে তবু ইন্তিকাল দিবস পালন করি না জুম্মাতি ইতি বলে মানি তাহলে কেন 12 রবিউল আউwale যদিওবা নবীর জন্মদিন হয় ইন্তিকাল দিবস হয় তবু আমরা জন্মদিবস পালন করে হাদিসের প্রতি আমল করি না আজ আজ কিছু ব্যক্তি বলেছে হ্যাঁ যে নবী দিবস শুধু এ সুন্নি ভারতে মানায় এদের কথাতে কি বেরাদার নবী দিবস নবীর জন্ম দিবস বন্ধ হবে জোরে বলেন পুরো পৃথিবীর মধ্যে সাতান্নটি কান্ট্রিতে মুসলমান মাস করে তার মধ্যে একটা কান্ট্রি হচ্ছে ব্রাদার নে মিল্লাত ইসলামী এই ভারত অতএব এটা মনে করবেন না যে আপনারা যতই চিৎকার করেন চিল্লান কখনো মিলাদুন নবী জালসা বন্ধ হবে জোরে বলেন বন্ধ হবে জোরে বলেন বন্ধ হবে কিন্তু প্রশ্ন হচ্ছে না তাহলে যেখান থেকে ইসলাম ছিলো ওইখানে নবী দিবস হয় না আর তোরা ইন্ডিয়া ভারতে নবী দিবস করছি প্রশ্ন করে কি করে না তাদেরকে বলুন ইসলামের দলিল কি আরো বলেন ইসলামের দলিল আরব আমার নবী কি কোন জায়গাতে বলেছে যে আমার ইন্তা কে দেখিও মদিনাকে দেখিও আরবকে ফলো করিও যা করবে তোমরাও তা নি তার কারণ নবী বল তার কারণ হচ্ছে দাও একটা দেশ ভারতের মত জগৎবাসী তোমরা যেমন বলতেছো আরবে মিলাদুল নদী হয় না তাও তাই ভারতেও করা যাবে না আরবের বার হয় না তাই ভারতেও বার করা যাবে না আরবে ধাননা উত্তোলন হয় না তাই ভারতেও করা যাবে না আমি বলতে চাই আরবে যেটা করবে সেটা করতে হবে নাকি তো বলতেছে হ্যাঁ তো চল আরবের মধ্যেতে সালমান খান কে নিয়ে একটা হোটেল আবিস একটা হোটেল উদ্বোধন করেছিল আরবের মধ্যেতে নাচ গান হচ্ছে আরবের মধ্যেতে গান চলতেছে আরবের মধ্যেতে ডিজে পার্টি চলতেছে আরবের মধ্যে মদ্যপান করতেছে জগৎবাসী আপনি কি ফতোয়া দিতে পারবেন আরবের মধ্যে মদ্যপান করতেছে তার মানে ভারতে মদ খাওয়া যায় না আরবের মধ্যে সুদ খায় তার মানে ভারতে সুদ খাওয়া যায় না আরবের মধ্যে যে মহাসব কত পাপের কর্ম হচ্ছে তার মানে এখানে খাওয়া পাপের কর্ম করা যাবে না বুকারা আপনাদেরকে বুকা বানাতে পারে কিন্তু সুন্নি আলেম ওলামার কাছে একজনও টিকবে না শুনেন জগৎবাসী এদেরকে প্রশ্ন করুন আরব ইসলামের দলিল নয় ইসলামের দলিল আরব নয় মক্কা নয় মদিনা নয় হ্যাঁ আর ফজিলত আছে মদিনার ফজিলত আছে আরবের ফজিলত আছে আরে কেন না থাকবে না ওই মক্কা শহরে নবী ছিলেন তার জন্য আল্লাহ মক্কা শহরের কসম করেছেন লা উকসিমু বিহাজাল বালাদ ওয়া আতাহিন্নু বিহাজাল বালাদ ও মদিনা যে মদিনাতে আমার নবী সাইয়েদ রয়েছে অবশ্যই মদিনা শরীফের ফজিলত আছে মক্কা শরীফের ফজিলত আছে তবে মদিনা বাসির ফজিলত নাই মক্কা বাসির ফজিলত নাই আরব বাসির কোন ফজিলত নাই আমার নবী ইন্তেকালের সময় গোটা জগৎবাসীকে কি বলে গিয়েছেন বলে গিয়েছিলেন আমার হাফি কানজুল উম্মাল কানজুল ঈমান বহুত বড় হাদিস শাস্ত্রের किताब আমি পড়েছিলাম মালদা জেলার কালিয়াচকের আলিপুর মাদ্রাসাতে ওই মাদ্রাসাতে এ কানজুল উম্মাল এই किताबটা হাদিস শাস্ত্রের किताब আমাদের ভারতে খুব কম জায়গায় পাওয়া গিয়েছিল তাই মিশর থেকে একে আনা হয়েছিল ওই কিতাবের মধ্যে যে হাদিসটা পাঠ করতে যাচ্ছি বারবার উল্লেখিত রয়েছে কি আমার নবী ইন্তেকালের সময় বলেছিলেন ইন্নী তারিকুন ফিকুমুস সাকালাইন सुनो সাহাবী আমি তোমাদের মধ্যে থেকে কিছু দিনের পর চলে যাব ইন্তেকাল করব সাহাবি কান্না করতেছে সাহাবি কন্দন করতেছে তো সাহাবার কান্না দেখে সাহাবির কান্দন দেখে নাবি জিজ্ঞাসা করতেছেন কান্না করতেছ কেন তো সাহাবি বলতেছে আপনি আমাদেরকে ছেড়ে চলে যাচ্ছেন ইসলামের শিক্ষা দিবে কে ইসলামের জ্ঞান দিবে কে ইসলামের শিক্ষা দিবে কে ইসলামের এডুকেশন দিবে কে ইসলামের মাত্রা দিবে কে ইসলাম সম্বন্ধে জানাবে কে শরীয়তের মশলা মশাইল বলবে কে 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 আমার নাবি বলতেছে চিন্তা করার বিষয় নেই দুটো জিনিস তোমাদেরকে দিয়ে যাচ্ছি দুটো জিনিস ছেড়ে যাচ্ছি দুটো জিনিসকে মজ

আল্লামা ইবনে জুজি বিশাল বড় আল্লামা উনাকে জিজ্ঞাসা করা হয়েছিল মিলাদুল নবী কেউ বলছে করা যাবে কেউ বলছে করা যাবে না আসল ব্যাপারটা কি আল্লামা ইবনে জুজি উত্তর দিয়েছিলেন যে মিলাদুল নবীটা খুব ভালো কর্ম এটা মক্কাতেও হয় এটা মাদিনাতে হয় উনি এটা আরবিতে বলেছিলেন আমি বাংলায় বলতেছি হারমাইন শরীফাইনে হয় এটা মিশরে হয় এটা শামে হয় এটা সিরিয়াতে হয় এটা এটা যেদিন আসে অর্থাৎ মিলাদুল নবী যেদিন আসে সেইদিন আরববাসী মক্কাবাসী মদিনাবাসী নতুন নতুন জামা পোশাক পরিধান করে গোসল করে

যত বড় বড় আল্লাহ ওয়ালি পৃথিবীতে গিয়েছেন সবাই মিলাদুন্নবী করেছেন এবং এটাকে মুস্তাহাব আমল বলেছেন